আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন ছোট ছোট ছানাগুলো এই যে এই মালসা থেকে নেমে গেছে। ওদেরকে মালসায় উঠিয়ে দিয়েছি কয়েকবার, তারপরেও নেমে যায়। এই যে দুই হিরো, দুই হিরোকে হিরোইন থেকে আলাদা করে রেখেছি। অনেক ফাইজলামো করে, এর জন্য আলাদা করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই জোড়া দিব। এই যে ছানাগুলোর বাবা মা, দেখুন ওদের অবস্থা কোথায় চলে আসছে, দুইটা একসাথে। মানে ওদেরকে বারে বারে মালসায় উঠিয়ে দিই, বারে বারে নেমে যায়। একদম ছোট এখনো। ওই তো ওদিকে কোকাটেলগুলো, এই যে দুইটা ছানা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ওদেরকে হ্যান্ড ফিডিং করে এতটুকু করেছি, আরো পাঁচটা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। এর আগের ব্রিডের এগুলো। এই যে আমার লুটিনো পাখিটাও প্রিপারেশনে আছে, হ্যাঁ দুই একের মধ্যে ডিম পাড়ে দিবে। চলুন ওদেরকে উঠিয়ে দিই। দুষ্টুমণিরা কই, তোমরা কই, আসো। ওরে বাবা রে বাবা, দেখুন কি দুষ্টর দুষ্ট। যাও এখান থেকে আর নামবে না। আমি কয়েকবার উঠিয়ে দিই সারাদিনে, তারপরে নেমে যায়। দুই নায়ক নায়িকা ছাড়া।
আলহামদুলিল্লাহ ওরা দু দুই তিন কি তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে, ওরা প্রিপারেশনে আছে। এই যে নায়িকাগুলো এখানে, নায়কগুলো উপরে রেখে দিয়েছি। হাতে হ্যান্ড ফিডিং করানো বাচ্চা আমার। আর এই যে এগুলো বললাম এর আগের বীরের, আরো ছিল চারটা, বিক্রি হয়ে গেছে। আমি তিন মাসে চার মাসের পাখিকে বিক্রি করি চারশো টাকা জোড়া। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবে। হোম ব্রিডের পাখি, একদম সুস্থ পাখি, ঝগড়া করে না। ওরা দুজন বড় হয়ে গেছে, ওদের সাথে আরো আছে, আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি এখনো। কি তোমাদের খবর কি, ডিম পারবা না? হুম, খালি হাঁড়ি ঘেটে যাচ্ছ, বাক্স বক্সের মধ্যে একবার ঢুকো একবার বের হও, ডিম পারবা না তোমরা? কি খবর?
আর এই যে আমার টুনি, আমার টুনিমণি, টুনি টুনি, কি বাবা আসবে? আসবে তুমি? আসো। কি টুনি? আর এই যে রেনবো এবং লুটিনো, রেড আই লুটিনো, আমরা চারটা বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। এভরিডে আমার দুই পাখি থেকে এগারোটা বাচ্চা ফুটছে দুই জোড়া থেকে, আলহামদুলিল্লাহ। এক জোড়ার বাচ্চা সরিয়ে দিছি, মেরে ফেলছে বলে, কারণ ওরা আবার ডিমের প্রিপারেশন চলে আসছে এই জোড়াটাকে। কি কি খাইয়ে দিচ্ছ একজন আরেকজনকে? দেখুন, ওদেরকে আমি খাইয়ে দিই, ওরা একজন আরেকজনকে খাইয়ে দেয়। আমার এই পাখিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।